বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড় হওয়ার মানে অনেক কিছু, এই যেমন চাপ, প্রত্যাশা, স্টারডম। দিয়াগো ম্যারাডোনা থেকে রবার্তো বাজ্জো, ক্রিস্টিয়ানো রোনালদো থেকে পল পোগবা, ফুটবল ইতিহাসের অনেক কিংবদন্তি একসময় ছিলেন বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড়। গত পাঁচ দশকে এই ট্রান্সফার ফি রীতিমতো পাহাড় সম হয়ে উঠেছে। উনিশশো আশি সালে অ্যান্ডি গ্রের অ্যাস্টন ভিলা থেকে উলভসের হয়ে তিরিশ মিলিয়ন ইউরোতে যোগ দেওয়াই ছিল তখনকার বিশ্ব রেকর্ড। দু হাজার সালে সেই রেকর্ড বেড়ে দাঁড়ায় চার কোটি পঁয়ষট্টি লাখ ইউরোতে। এই টাকায় লাৎসিওর ক্রিস্টিয়ান ভিয়েরিকে কিনেছিল ইন্টার মিলান। আর এখন এখনকার রেকর্ড ফি সেই অঙ্কের পাঁচ গুণেরও বেশি। দু হাজার সতেরো সালে নেইমারকে বার্সেলোনা থেকে দলে নিতে দুইশো বাইশ মিলিয়ন বা বাইশ কোটি বিশ লাখ ইউরো খরচ করেছিল পিএসজি। আগের রেকর্ডটা ছিল পল পোগবার। দু হাজার ষোলো সালে জুভেন্টাস থেকে ফেরাতে ম্যানচেস্টার ইউনাইটেডকে খরচ করতে হয়েছিল একশো পাঁচ মিলিয়ন বা দশ কোটি পঞ্চাশ লাখ ইউরো। নেইমারকে দলে টানতে গিয়ে পিএসজি একবারেই রেকর্ডটাকে দ্বিগুণেরও বেশি করে ফেলেছে। আট আটটা বছর হয়ে গেল নেইমারের সেই রেকর্ড কেউ ছুঁতে পারেননি। আর এই সপ্তাহেই দলবদল ইতিহাসের নতুন এক অধ্যায়ে নাম লেখালেন এই ব্রাজিলিয়ান তারকা। দু হাজার এক সালে জুভেন্টাস থেকে সাত কোটি আটাত্তর লাখ ইউরোতে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছিলেন জিনেদিন জিদান। এরপর সাত বছর এগারো মাস সাতাইশ দিন পর্যন্ত তিনিই ছিলেন বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড়। নেইমার এখন সেই সময়টাকেও ছাড়িয়ে গিয়েছেন, সাত বছর এগারো মাস আঠাইশ দিন। অর্থাৎ উনিশশো আশি সালের পর থেকে সবচেয়ে দামি খেলোয়াড়ের তকমা ধরে রাখার দিক দিয়ে সবচেয়ে দীর্ঘ সময় পার করলেন নেইমার। আসছে তেসরা আগস্ট, মানে আগস্টের তিন তারিখ আট বছর পূর্ণ করে ফেলবেন নেইমার বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবে। এই তালিকায় জিনেদিন জিদানের পর আছেন ইতালিয়ান ফরওয়ার্ড জিয়ানলুকা ভিয়াল্লি। উনিশশো বিরানব্বই সালে দুই কোটি ছয় লাখ ইউরোতে সাম্পদোরিয়া থেকে জুভেন্টাসে যোগ দিয়েছিলেন এবং পাঁচ বছর রেকর্ডটা নিজের করে নিয়েছিলেন তিনি। এরপর আছেন পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। দু হাজার নয় সালে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে রিয়াল মাদ্রিদে নয় কোটি চল্লিশ লাখ ইউরোতে যোগ দিয়ে চার বছর এক মাস ছাব্বিশ দিন ছিলেন বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড়ের রেকর্ডধারী। ম্যারাডোনাও এই তালিকায় ছিলেন। উনিশশো বিরাশি সালে আর্জেন্টিনোস জুনিয়র্স থেকে তিয়াত্তর লাখ ইউরোতে বার্সেলোনায় যোগ দিয়ে চার বছর ছিলেন বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার। এই তালিকায় আরও আছেন গ্যারেথ বেল দুই বছর এগারো মাস আট দিন, রবার্তো বাজ্জো দুই বছর, ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদো নাজারিও এক বছর পাঁচ দিন। এখন প্রশ্ন হলো, নেইমারের সেই দুইশো বাইশ মিলিয়ন ইউরোর রেকর্ড কবে ভাঙবে, কিংবা আদৌ এই রেকর্ড ভাঙবে তো?